মা খাদিজা নবীর কাছে করে আবেদন, তোমার জুব্বা দিয়ে করো আমায়, তোমার জুব্বা দিয়ে, তোমার জুব্বা দিয়ে করো গো আমার কাফন। যে জুব্বা পরে নবী প্রথম হেরা গুহায় যায়, ওই জুব্বাতে জিবরিল আমিনের ছোঁয়া পাওয়া যায়। যে জুব্বা পরে সর্বপ্রথম কোরআন নাজিল হয়, যেদিন আমি কলমা পড়ি এই জুব্বা ছিল গায়। মা ফাতেমা মা খাদিজা গোসল দিতে যায়, আব্বার জুব্বা নিয়ে আম্মাকে পরায়। নবীর প্রেমে মরে গেলে মাটি তাকে খায় না, সাদা কাফন সাদা থাকে ময়লা তাতে হয় না। নবীর প্রেমে মরে গেলে মাটি তাতে খায় না, সাদা কাফন সাদা থাকে ময়লা তাতে হয় না। নবীর আশিক হলে আল্লাহ তাআলা বলে, নবীর আশিক হলে আল্লাহ তাআলা বলে, কবরেতে কোনো রকম হিসাব নাহি হয়। মা খাদিজার এই ঘটনা প্রমাণ দিয়ে যায়, মা খাদিজার এই ঘটনা প্রমাণ দিয়ে যায়, মা খাদিজার এই ঘটনা প্রমাণ দিয়ে যায়। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়ার নবী মায়ার নবী জোড়া পাওয়া যায় না।
এবার সেই শেষ গজল কবি মুছে আমার আমাদের কয়েকটি গজল আমার কাছে ফরমাইশ করেছে মেয়েদের তরফ থেকে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, এবং তুমি আদি কমিটির তরফ থেকে তুমি আদি তুমি অন্ত, এবং শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, এবং গোবিন্দপুর আমরা সবাই কয়েকটি গজল পরিবেশন করে শোনাবো। তো ইতিপূর্বে বিভিন্ন ধরনের গজল আপনারা শুনেছেন। তো এখন আমি আমার মা বোনদের ফরমাইশ নারীদের উদ্দেশ্য করে, এই দুনিয়াতে আমরা জানি এবং সবাই বুঝি, কিন্তু বুঝেও কেউ বুঝি না। আল্লাহ পাক নারীকে অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছে। আমার নবী আসার আগে এই দুনিয়াতে, আমার নবী আসার আগে নারীদের প্রতি বড় অত্যাচার করা হতো। ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েদেরকে পুঁতে মেরে ফেলা হতো বালিতে। তখন এই রকম রীতি রেওয়াজ ছিল আরবের বুকে। কেন মারা হতো আমরা কোনোদিন ভাবি না? মারা হতো এই কারণে যে তখন একটা পুরুষ, একটা বেটা ছেলে অনেক মহিলা মানে অনেক নারীদের সঙ্গে বিয়ে শাদী করতে পারতো, ওই দাসী করে রাখতো। এবং কোনো বাপ যদি সে সম্মানী ব্যক্তি হয়, চাইবে আমার মেয়ে অন্যজনের দাসী হয়ে থাকবে না, তাহলে নিজের সম্মানটা চলে যাবে। উনি অন্যজনের মেয়ে মানে অন্য মহিলাদেরকে দাসী করে রাখবে, কিন্তু ওনার মেয়ে কেন সম্মান একটা চলে যাবে। তাহলে কি হবে, ছোটবেলায় বাচ্চাদেরকে পুঁতে মেরে ফেলা হতো, বিভিন্ন ধরনের কৌশল করে মেরে ফেলা হতো, মহিলাদেরকে সম্মান দেওয়া হতো না। কোনো মেয়ের স্বামী মারা গেলে তাকেও জ্বলন্ত চিতায় তাকে পুড়িয়ে মেরে ফেলা হতো শ্বশুরবাড়ির লোকজন। কিন্তু নারীদেরকে অত্যাচার করা হতো। আর সেই সম্পর্কে এই নারীদের উদ্দেশ্য করে এখন আমরা অনেক মানুষ এই দুনিয়াতে আছি, আমরা এই নারীদের প্রতি অত্যাচার করি, মারধর করি, কিন্তু বিনা অন্যায় তুমি যদি মারধর করো, আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু আছে। একটা সামান্য কেউ চুরি করছে, ক্যামেরায় ধরা পড়ে যাচ্ছে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে সবাই যাররা যাররা হিসাব হবে। তুমি পাপ করছো, আমি huzaifa, আমি যদি পাপ করি আল্লাহ আমাকে ছেড়ে দেবে না, আমার হিসাব সেখানে তোলা হবে। এবং যে যেমনভাবে পাপ করবে তাকে সেইভাবে এই দুনিয়াতে এই নারীদের কি সম্মান কি ইজ্জত আমার নবী আসার পরে সেই সম্পর্কে লিখছে, দেখুন। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেব না, নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেব না। কেন নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না
বলে রাব্বানা সুখ পাবে না করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে। এই দুনিয়াতে আমাদের বিশেষ করে মুসলিম সমাজে, এই দুনিয়াতে অন্যান্য ধর্ম আছে, তাদের কি হয় কি হবে আমাদের দেখে কাজ নেই, কিন্তু আমরা মুসলমান ঘরেতে এই দুনিয়াতে আমার নবীর রীতি নীতি এই দুনিয়াতে যা বলে গেছে আমরা যদি সেই মতে চলি আমাদের এই দুনিয়াতে কষ্ট আসবে না। দুনিয়াতে আমরা এই বিয়ে শাদীর প্রতি নারীর প্রতি অত্যাচার করা হয়। বিয়ে শাদীর পরে অনেক সময় কি বলে যে বিয়ে শাদী হলো, অন্য ওই বৌমা এলো আর ঘরে ঝামেলা শুরু হয়ে গেল। কিন্তু আর আমাদের ঘরের মেয়েদের যখন বিয়ে হয় শ্বশুর বাড়ি গিয়ে যদি কষ্ট পায় না, বাপের মনটা কাঁদে, মায়ের মনটা সবসময় কাঁদতে থাকে, আমার মেয়েটা কার বাড়িতে গিয়ে পড়লো, কতই না কষ্ট হয়। আমি ভাই আমার মনেতে কষ্ট হবে, আমার বোনটাকে এত কষ্ট করে এত কিছু করে লালন পালন করে মানুষ করলাম, এত খরচ করলাম ওর পিছনে, কিন্তু আজকে শ্বশুর বাড়ি গিয়ে এর কথা শুনছে, ওর মার খাচ্ছে। তুমি চিন্তা করা, এই দুনিয়াতে আমাদের চিন্তা করা দরকার। আজকে আমার বোন, আমার মেয়ে, আমার সন্তান, আমার পিসি এই দুনিয়াতে যখন অন্যজনের বাড়িতে গিয়ে কষ্ট পায়, আমাদের মনটা ছটফট করে, মা বাপের মনটা কাঁদে। তাহলে তোমার ঘরে যদি কোনো মেয়ে এই দুনিয়াতে জ্বালা যন্ত্রণা দাও তুমি কারোর পরের মেয়েকে, তারও আব্বা মা এই দুনিয়াতে ভাই বোন সব কিছু আছে, তাদেরও মনটা কাঁদে। কোনোদিন ভাবো না? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে।
শেষ কথা, এই দুনিয়াতে আমরা ইনসান, আমরা মানুষ, আমরা জানি আমার মা বাপের পায়ের তলায় এই সন্তানের জান্নাত। মা বাপকে তুমি যদি খেদমত করো, মা বাপকে রাজি করো, আল্লাহর দরবারে এই মা বাপের দোয়ায় তোমার জান্নাতের রাস্তা সঠিক হয়ে যাবে, জান্নাতের রাস্তা সোজা হয়ে যাবে। আর এই বাপ মা হলো তোমার জান্নাতে, বাপ মা হলো জাহান্নাম। তুমি যদি কষ্ট দাও, আল্লাহ তোমাকে জাহান্নামের রাস্তাটা সোজা করে দেবে, এটা আমরা সবাই জানি। কিন্তু আমি পুরুষ, আমি বেটা ছেলে, আমি huzaifa, আমার মায়ের আমার মা যতদিন বেঁচে থাকবে আমি যদি তার খেদমত করে করে মাকে রাজি করতে পারি, মা দোয়া করে, আমার জন্য এই দুনিয়াতে জান্নাতের রাস্তা সোজা হয়ে যাবে। কিন্তু একটা নারী কতদিন, আমি সারা জীবন করতে পারবো আমার মা যতদিন বেঁচে থাকবে, কিন্তু একটা নারী কতদিন করতে পারবে? ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর, কুড়ি বছর, তারপর বিয়ে হয়ে যাবে। তার জন্য কি অফার নেই? আল্লাহ সব রাস্তা সোজা রেখেছে। আল্লাহ বান্দাদেরকে, একটা মা সন্তানকে যতটা ভালোবাসে সত্তর গুণ বেশি আল্লাহ সেই বান্দাদের বান্দাদের ভালোবাসে, বান্দা বান্দিকে আল্লাহ এদের জন্য সকলের রাস্তা সোজা করে রেখেছে। আমি huzaifa, আমি পুরুষ বেটা ছেলে, আমার মায়ের খেদমত করতে পারবো, কিন্তু যেই নারীটার বিয়ে হয়ে যাবে তার জন্য বিকল্প রাস্তা আছে। এই দুনিয়াতে তোমার স্বামী বিয়ের পরে তোমার স্বামীকে ওই রকম রাজি খুশি করো, তুমি স্বামীর খেদমত করো, স্বামীকে তুমি উচ্চ স্বরে কথা বলো। এই দুনিয়াতে এই দুনিয়াতে তুমি ওই স্বামীর খেদমত করলে স্বামী তোমার জান্নাত, স্বামী তোমার জাহান্নাম হয়ে দাঁড়াবে। কেন? এই স্বামীকে তুমি যদি খেদমত করে রাজি করতে পারো, স্বামী যদি তোমার জন্য দোয়া করে, এই দুনিয়া কাল কিয়ামতের ময়দানে তোমাকে এই স্বামীর জন্য জান্নাতে দেওয়া হবে। তাহলে মায়ের খেদমত করতে পারো না তো কি হয়েছে, তোমার জন্য স্বামী এই দুনিয়াতে আল্লাহ আর একটা রাস্তা খুলে রেখেছে। কিন্তু এখন ডিজিটাল যুগ, এখন এই আমরা ইয়ং জেনারেশন বরবাদ হওয়ার পিছনে সব থেকে বড় কারণ হলো ছোট ছোট রিলস ভিডিও। আমরা ইনস্টাগ্রামে, ফেসবুকে এই ওই বেদিনদের যেটা তাদের কৌশল, ইহুদিদের কৌশল, যে কেমন করে শুরু থেকে আমাদের মুসলমানদের ভিতরে কিছু কিছু জিনিস ঢুকিয়ে দেবে, এতে আমাদের ইমান চলে যাবে। এই ছোট ছোট রিলস ভিডিও দেখে নারীর ক্ষমতা, নারীর অধিকার, নারীর এই, নারীর ওই, আমরা এই করে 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 ভিতরে কালো করে ফেলছি। আগেকারের স্বামীরা যদি বাইরে থেকে কাজ করে আসতো, তাকে গামছা দেওয়া হতো, সামনে পানির ওই মগ দেওয়া হতো, হাওয়া করতো। এখন ডিজিটাল যুগ, ওই রিলস দেখে দেখে আমরা পুক্ত হয়ে যাচ্ছি, মানে আমরা ডিজিটাল আর চেঞ্জ হয়ে যাচ্ছি। তাহলে কি হবে, আমাদের স্বামীরা যদি কোথাও যাওয়ার সময় বা কোনো জায়গা থেকে এসে বলে, হ্যাঁ গো এই জিনিসটা দেখা পাইনি, কোথায় গেল, তুমি জোরে জোরে কথা বলে, কেন তোমার হাত নেই, তোমার চোখ নেই, দেখা পাও না, পাটা কি খোড়া হয়ে গেছে, একটুখানি চলে চলে গিয়ে ওইটা নিলে তোমার কি কষ্ট হয়? বলো নারী, কোনো কষ্ট নেই। যখন যাবে ভিতরে, যখন পড়বে, তখন মনে করবে হ্যাঁ আল্লাহ গো আমাকে একবার সুযোগ দাও, আমার স্বামীর পায়ে ধরে পড়ে থাকবো, পড়ে থাকবো। যখন যাবে ভিতরে বুঝতে পারবে তুমি চেঁচাও স্বামীকে ওই পরেদের জাল ফেলাতে, সেই জালেতে তুমি পড়ে এই দুনিয়াতে তুমি নিজেকে মডেল এই দুনিয়াতে তুমি অন্যরকম চিন্তা ভাবনা করো, নারীর অধিকার না, আল্লাহ যতটুকু তোমাকে স্বাধীনতা দিয়েছে তোমাকে ততটুকু থাকতে হবে, ইসলাম শরিয়াতকেও মেনে চলতে হবে। তুমি মনে করবে সবাইয়ের মতো আমরাও চলাফেরা করব না, আমরা মুসলমান, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, এক নবীকে মানি, যেই নবীর বেটি মা ফাতেমা, যিনি ওই রাত্রে আমরা চিন্তা করি বোরকা পরে যদি ছবি পোস্ট করা, যদি অনেকজনের বোরকা পরে বলে পর্দা করে আমি ছবি পোস্ট করছি, মা ফাতেমা যেখান থেকে হেঁটে যেতেন সেখানে প্রথম আমার নবী পা দিতেন, আবার ওইখানে তিনি পা দিতেন, তানার পরে তানার স্বামী হযরতে আলী সেখানে পা দিয়ে পায়ের ছাপটা না যেন বোঝা যায়, তানারা এই করতেন। আর আপনারা এখানে দুনিয়াতে সমান সমান অধিকার চান। কবি ছন্দের মাধ্যমে আল্লাহ সবকে বুঝতে বুঝদান করুক এই দুনিয়াতে। শেষ কথায় কবির মনের ফরিয়াদ আরো কি লিখছে দেখো, মা বোনেদের কাছে করি আমরা আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন, যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। কেন স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে। এবার আরেকটি ফরমাইশি শুনছি সবার মুখে দিয়ে আসবে নবী দুনিয়াতে, তারপরে আমরা এই ক্লাবকে নিয়ে ও ওইদিকে ওইদিকে আরে ছবি তোলো তো একটা, ছেড়ে দেবে নেটে ছেড়ে দেবে, ঠিক আছে? আমাদের ওইদিকে তো নেটে ছাড়া বলে, তোমাদের এখানে কি বলে? ও আমার হাত দেবে, কালকে তুমি ভাইরাল হয়ে যাবে ঘোরানো টাকা। আমরা শুনছি সবার মুখেতে। আর এই গোবিন্দপুর আমরা সবাই আটা অন্য কালার হয়ে গেল কেন? ও আটা ঘুরে ভেঙে গেছিল তাই তো, ও ওই কারণে আটা অন্য রং হয়ে গেছে, লাল হয়ে গেছে।
এনেছে।
ও মানে অন্যজনের আ এনে বসিয়ে দেবে, ঠিক আছে। এই পবিত্র ঈদ উপলক্ষ বিরাট, তাহলে ঠিকই gojol গেয়েছি, ঈদের gojol প্রথমে গেয়েছি। আমি ভাবলাম ঈদের না, ঈদ এতদিন হয়ে গেল।
না, মেন আমাদের ডেটেই করেছে, ডেট ফাঁকা ছিল না, সেই জন্য আঠারো তারিখে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
এই আঠারো বলছি, আঠাশ সাতাশ তারিখ। যাই হোক, দাদাকে দাদাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেন সত্যি বলতে আমাদের জন্য অনেক পিছিয়ে দিয়েছে ডেট।
এনারা যেরকম কষ্ট করেছে, এনার জন্য আমরাও তো কিছু কম্প্রোমাইজ করেছি।
হ্যাঁ, আমরাও কষ্ট করছি। হ্যাঁ,
কেন আমাদের কি বলবো বলা ঠিক না, আমাদের অন্য অনুষ্ঠান এইখানে শুধু ভাইদের জন্য বলি না, এক জায়গায় অনুষ্ঠান নিয়েছি আবার অন্য জায়গায়। যাই হোক, আমরা সেই gazal পরিবেশন করে শোনাবো, শুনছি সবার মুখেতে। তারপরে এই ক্লাবকে নিয়ে আমরা কজন গিয়ে তারপরে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। সাড়ে তিনটে বাজে, আর আপনারা অনেকক্ষণ থেকে বসে আছেন এই গরমেতে, এতক্ষণ যে বসে আছেন একটা না, কি বলবো, আল্লাহ ভালো করুক। শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া।
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কলেমা পড়ে নেয়,
যদি সে কলেমা পড়ে নেয়। শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া। যদি সে কলেমা পড়ে নেয়,
যদি সে কলেমা পড়ে নেয়। এই গোবিন্দপুর নূরের সাজে সেজেছে, এই গোবিন্দপুর নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। এই গোবিন্দপুর নূরের সাজে সেজেছে।
গোবিন্দপুর গো,
তা আমি কি অন্য কিছু আমি তোমাকে দেখে হাসি পাচ্ছি।
তা হাসছো কেন?
আমি পাইকারি gojol না, আমি তোমাকে দেখে হাসছি।
পাইকারি গজল
আমি সারাদিন এই ধরো আপনারা বিচার করেন, সারাদিন হাট করেছি, করে একে গাড়ি চালিয়ে বয়ে বয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ
আবার কাল আমি এই এই যাবো, এগিয়ে ঘুমোবে, আমি তো হাটে চলে যাব, কিন্তু আমি চিন্তা করছি সেই আমার পিছনে বসে বসে ঘুমোতে ঘুমোতে যাবো আমাকে ধরে। ওই কারণে তোমাকে দেখে আমার হাসি পাচ্ছে। তুমি সারা জীবন এই করে কেটিয়ে দিচ্ছ।
হ্যাঁ, তুমি ঘুমানোর আমার ওষুধ খাইয়ে দিয়েছো, তা ঘুমাবো না।
এই গোবিন্দপুর নূরের সাজে সেজেছে, দেখো দেখো গোবিন্দপুর নূরের সাজে সেজেছে, এই গোবিন্দপুর নূরের সাজে সেজেছে। এত সুন্দর অনুষ্ঠান আমরা সবাই পরিচালনা করেছে, এই গোবিন্দপুর নূরের সাজে সেজেছে, দেখো দেখো গোবিন্দপুর নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
টাকা দেখে বন্ধ হয়ে গেছে ভয়।
সেজেছে, দেখো দেখো গোবিন্দপুর নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে ঘরে ও জাদু, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। দেখো দেখো গোবিন্দপুর নূরের সাজে সেজেছে, দেখো দেখো এই গোবিন্দপুর নূরের সাজে সেজেছে। এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে, বালা বিপদ সরে যাবে, করলে নবীর গুণগান।
বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। এই পাড়ার উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে।
এই গোবিন্দপুর নূরের সাজে সেজেছে।
এই gojol শুনে কত টাকা দিয়েছে? কুড়ি টাকা, কুড়ি করে চল্লিশ।
চল্লিশ।
এই gojol শুনে চল্লিশ টাকা দিয়েছে। আর এই অনুষ্ঠান আমরা সবাই পরিচালনা করেছে।
এই গোবিন্দপুর নূরের সাজে সেজেছে, এই গোবিন্দপুর নূরের সাজে সেজেছে।
যাই হোক, আমরা আমাদের একটা নিয়ম, কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করে শুরু করি হামদে বারি তাআলা দিয়ে। আমাদের শেষ গজল শহীদে কারবালা, তো এই শহীদে কারবালা দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করবো আজকের ও শেষ অনুষ্ঠান। এই তো বিদায় গজল, এইটা আমাদের মানে এই গজলটা আমাদের শেষ।
ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা, ইয়া।